আসসালামু আলাইকুম। ম্যানুয়াল পেইন relief physiotherapy সেন্টারের স্বাস্থ্য বিষয়ক আয়োজনে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আজকে আমরা একজন রোগীকে নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দর্শক, রোগীকে নিয়ে ভিডিও করার একটা উদ্দেশ্য থাকে। উদ্দেশ্য হলো, এক একজন রোগীর সমস্যা থাকে এক এক রকম, তারা এক এক ধরনের অসুবিধায় ভুগে থাকে। এই জন্য আমরা তাদের ভিন্ন ভিন্ন অসুবিধার কথাগুলো জানবো এবং এই সব রোগীর অনেকেই জানেন না কি কারণে তাদের এই ধরনের সমস্যাগুলো হচ্ছে বা ব্যথা হচ্ছে, এবং এই সমস্যা হলে বা ব্যথা হলে এর চিকিৎসা কি বা কোথায় গিয়ে এর সঠিক একটি সমাধান পাওয়া যাবে। এখন আমরা জানবো রোগীর কাছ থেকে তিনি কি কি ধরনের অসুবিধায় ভুগছিলেন। আপনি কি ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে আসছেন একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আমার সমস্যা হলো আমার পিঠে ব্যথা, আমার কাঁধে ব্যথা। আমি ঘুমাইতে গেলে আমার বাজো বাজো করতো পিঠে, আমি শুইতে পারতাম না।
এক পাশ থেকে অন্য পাশে ঘোরাতে গেলে কষ্ট হয় আপনার?
আমার দুই মুড়ায় কষ্ট হয়, আমি সোজা হয়ে শুইতে পারি না। আমি দুই মুড় মানে কাঁধ ঘুরাইলেও দুই মুড়ার এক মুড়া শুইতে পারি না।
আচ্ছা, আপনার ব্যথাটা কোথা থেকে কোন পর্যন্ত আমাদের একটু দেখান।
আমার ব্যথাটা হলো এই পিছনে, যে এখান থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত আমার পিঠে ব্যথা। আমার এই যে এইদিকে ব্যথা করে। আর সমস্যা যে আমি শুইতে গেলে আমার বাজু বাজু করে,
মানে আপনার ধরে আসে, লেগে আসে, আপনার পিঠটা অনেক বেশি লেগে আসে।
মানে খুব কষ্ট হয়। হ্যাঁ, খুব কষ্ট হয়।
কোন কোন কাজ করতে গেলে ব্যথা বেশি মনে হয়?
আমার বেশি ব্যথা, আমার যে কর্ম, আমি আমার সেলুনের দোকান আছে, আমি দোকানে কাজ করতে গেলে আমি হাত চালাইতে গেলে আমার বাম হাতে খুব টান লাগে।
আপনার ঘাড়ে কোনো ব্যথা আছে?
ঘাড়ে ব্যথা অতটা বোঝা যায় না আর কি।
আচ্ছা, আপনার মূল সমস্যা এখন বলছেন আপনার পিছন সাইডে পাখনাতে বা স্ক্যাপুলাতে এবং কাঁধে।
হ্যাঁ হ্যাঁ ব্যথা, হ্যাঁ ব্যথা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন পাশে আপনার ব্যথা বেশি?
আমার বেশি হলো বাম পাশে, বাম পাশে খুব ব্যথা।
বাম পাশে কাত হয়ে ঘুমাতে পারেন?
না, ঘুমাইতে পারি না।
আগে কোনো ডাক্তার দেখাইছেন?
এর আগে আমি অনেক ডাক্তার দেখাইছি, আমার কোনো কাজ হয় নাই। অনেক ওষুধ পানি খাইছি, কিন্তু কোনো কাজ হয় না। আমি ওষুধ পানি খাইতে চাই না, আমি ওষুধ পানি খাইতে খাইতে অসহ্য হয়ে গেছি। এর জন্য ম্যাডামের কাছে আসছি যে আমাকে যেন একটা সঠিক পরামর্শ দেয়, আমি যেন একটু তাড়াতাড়ি সুস্থ হতে পারি। আমি বুঝতে পারছিলাম না যে আমার ব্যথাটা কোথা থেকে আসলো। আমার দিলাম যে আমার কাঁধে থেকে কোনো সমস্যা হচ্ছে, পরে আমার চিন্তায় পড়ে গেছিলাম। তারপরে আমি কোথায় যাব আমি এটাই চিন্তা করতে পারিনি। কোথায় গিয়ে যে আমি যে চিকিৎসা নেব আমি এটা বুঝতে পারছিলাম না।
চিকিৎসা বলেন।
পরে আমি ম্যাডামের কাছে আসছি, madam check up take up করে দেখলো যে আমার এই ঘাড়েরই সমস্যা। physiotherapy নিতে আমি এখানে আসছি। আমি আশা করি যে আমি সুস্থ হয়ে যাব তাড়াতাড়ি। আমার জন্য দোয়া করেন, আমি যেন একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে আমার কর্মতে যেন আমি যেতে পারি।
দর্শক, রোগী যখন আমাদের কাছে এসেছিল তখন প্রথমেই বলেছিল তার শোল্ডারে পেইন, কিন্তু আমরা ঘাড় এবং কাঁধে দুই জায়গায় অ্যাসেসমেন্ট করে আমরা দেখলাম অ্যাকচুয়ালি তার ঘাড়ে প্রবলেম। তার চিন কাঁধ থেকে অনেকটা সামনের দিকে এবং ঘাড়ের স্পাইনে স্ট্রাকচারাল প্রবলেম আছে, তার মাস্কুলার প্রবলেম আছে, মাসেল উইকনেস আছে এবং কিছু মাসেল টাইট হয়ে গিয়েছে, তার নার্ভের কম্প্রেশন আছে, যার ফলেই তার ব্যথাগুলো ঘাড় থেকে হাতের দিকে, স্ক্যাপুলার দিকে এবং তার পিঠের দিকে ছড়িয়ে যাচ্ছে, যাকে বলা হয় সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি। দর্শক, রোগী কিন্তু আমাদেরকে বারবার একটা কথা বলেছে যে তার ঘুমাতে গেলে বা শুয়ে থাকাটাই তার জন্য কষ্ট এবং এক পাশ থেকে অন্য পাশ ফিরতে গেলে তার পিঠ বা স্ক্যাপুলা অনেক বেশি ভারী ভারী বা জ্যাম মনে হয়। রোগী সেলুনে কাজ করে, তার পেশাগত কারণেই তাকে দীর্ঘ সময় ঘাড় ঝুঁকে ঝুঁকে কাজ করতে হয় এবং দুই হাতে রিপিটেড মুভমেন্ট করতে হয়। এই জন্যই পেশা কিন্তু একটি কারণ ব্যথা হওয়ার জন্য। এই রোগীর মতোই অনেকেই বুঝতে পারেন না আসলে তার ব্যথার উৎসটা কোথায় এবং এই ব্যথা হলে সে কি ধরনের চিকিৎসা নেবেন। এই ধরনের সমস্যা হলে প্রথমে একজন অর্থোপেডিক ডক্টরকে দেখাতেই পারেন, কিছু ওষুধ খেতে পারেন। কিন্তু যদি ব্যথা দীর্ঘমেয়াদী হয়ে যায় এবং এইরকম পরিস্থিতি হয়ে যায়, ব্যথার ওষুধ খেলে ব্যথা কমে থাকে এবং বন্ধ করে দিলে ব্যথা আবার ফিরে আসে, বা ব্যথার ওষুধ খেলেও ব্যথা কমছে না, সেই ক্ষেত্রে কিন্তু দর্শক অবশ্যই একজন physiotherapy বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সরাসরি physiotherapy চিকিৎসা শুরু করতে হবে। সঠিক একটি অ্যাসেসমেন্টের মাধ্যমে যদি ব্যথার কারণ খুঁজে বের করা যায় এবং সেই কারণের যদি চিকিৎসা করা যায়, তাহলে কিন্তু আপনি আপনার এই ব্যথার কষ্ট থেকে মুক্ত হতে পারবেন। দর্শক, আসুন আমরা সচেতন হই, সঠিক physiotherapy চিকিৎসার সন্ধান করি, সঠিক physiotherapy চিকিৎসা গ্রহণ করি, ব্যথামুক্ত সুস্থ জীবন করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।